আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে খুব সহজেই ফ্রেশ গোলাপ দিয়ে একটা কেক বানিয়ে দেখাবো। আর এই কেকের ডেকোরেশনটা এত বেশি সুন্দর, এত বেশি গর্জিয়াস, কিন্তু কেকটা বানাতে কিন্তু তেমন ঝামেলা হয়নি। তো যাই হোক, এখানে আমি 2 পাউন্ডের একটা ফ্ল্যাট কেক নিয়ে নিয়েছি। ফ্ল্যাট না, মানে একটু হাইট আছে মোটামুটি। আর কেকটা আমি 8 ইঞ্চি মোল্ডে বেক করেছিলাম। তো এখন আমি কেকের মধ্যে অফ হোয়াইট কালার ক্রিম দিয়ে ফিনিশিং করে নিচ্ছি। আমার মনে হচ্ছিল যে এটা অফ হোয়াইট করলেই বেশি সুন্দর হবে রেড কালারের সাথে। তারপরে যে দেখেন, এখানে আমি ডায়মন্ড কাট ডিজাইন দিয়ে দিচ্ছি। আমার রেফারেন্স পিকচারে ডায়মন্ড কাট ডিজাইনই ছিল। ভিজিটিং কার্ড দিয়ে আমি অ্যাঙ্গেল অ্যাঙ্গেল করে ডিজাইনটা দিয়ে দিয়েছি। আর আমি শুধু উপরের সাইডটাই ডায়মন্ড কাট ডিজাইন দিব, নিচেরটুকু কিন্তু দিব না, কারণ নিচে আমার আবার ডেকোরেশন হবে। তারপর আমি সেই মাপ অনুযায়ী ডট ডট করে পুরো কেকটার মধ্যে ডেকোরেশন করেছি। আর এই যে এখানে আমি 5টা গোলাপ নিয়ে নিয়েছি। এই 5টা গোলাপ পার পিস ছিল 50 টাকা করে, কারণ এগুলো দেখতে একটু বেশি সুন্দর ছিল। আমার মতে গোলাপের প্রাইসটা একটু কমানো উচিত। তো যাই হোক, বাকি দুইটা পাপড়ি দিয়ে আমি কেকের নিচে ডেকোরেশন করব এক এক করে। আর এই কেকের অর্ডারটা আসছিল ইমার্জেন্সি, মানে আগের দিনই কনফার্ম হয়েছিল। তাই আমি একটু ভয়ে ছিলাম, কারণ আপু যে রেফারেন্স পিকচারটা দিয়েছিল ওইটার মধ্যে কি কালারের ফ্লাওয়ার ছিল ওইটা আমি কোথাও খুঁজে পাইনি। ইনফ্যাক্ট এটা আমাদের বিডির পেজ না। তো আমি আপুকে বলছিলাম যে আপু, আমি ফ্রেশ রোজ দিয়ে করে দিতে পারবো। তো আপুকে তো ঠিকই বলছিলাম, বাট আমি অনেক বেশি নার্ভাস ছিলাম যে দেখতে কেমন হবে, একটু ভয়ে ছিলাম। বাট এই কেকটা দেখতে যে এত বেশি সুন্দর হবে এটা বানানোর পর বুঝতে পারছি। আমার তো অনেক ভালো লাগছে, কারণ লাল কালারের মধ্যে হোয়াইটের কম্বিনেশনটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর আপু বলছিল যে আপু, আপনার মন মতো ডেকোরেশন করে দিয়েন। তো আমিও আমার মন মতো ডেকোরেশন করে দিচ্ছি। ওপরে একটু ফুল, তারপরে সুগার বল দিয়ে কেকটা ডেকোরেশন করেছি। এই তো আমার কেক। তারপর আমি লাল কালার ক্রিম দিয়ে নামটাও লিখে নিয়েছি। এই তো আমার কেকের ফাইনাল লুক। আপনাদের সবার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।